এই সাতটা আমল যে ব্যক্তির মধ্যে থাকবে আল্লাহ তালা বলেন সেই মান্দার জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার হবে সাতটা আমল কি কি এক নাম্বার আমল হলো নামাজকে পড়তে হবে খুশু এর সাথে নামাজ পড়া খুশু এর সাথে কিসের সাথে কি পড়া তাহলে নামাজ পড়তে হবে খুশু এর সাথে সাথে নামাজ এটা হল এক নাম্বার কোন কি বলছিস কোন আবার বলেন আবার বলেন এখন প্রশ্ন হলো খুশুয়ের সাথে নামাজ মানে খুশু একটা আরবী শব্দ কুরআনের শব্দ আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশীউুন খুশুয়ের সাথে নামাজ এর অনেক ব্যাখ্যা এটার নামে আলাদা কিতাবে আছে আল্লামা ইমাম ইবনুൽ কাইয়্যিম জাওজি রাহমাতুল্লাহ আলাইহী কিতাব আছে খুশুফ ইসসালা আর অনেক বুজুরগদের কিতাব আছে এই নাম কিতাব আছে আমার একদম সংক্ষেপ কথা হলো প্রথম হলো নামাজের মধ্যে চারটা জিনিস আছে নামাজের কিছু ফরজ আছে কিছু ওয়াজিব আছে কিছু সুন্নাত আছে কিছু মুস্তাহাব আছে কি আছে ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহ নামাজের মধ্যে এই চার রকমের বিধিবিধান আছে এই চারো আইটেমের বিধিবিধানকে ঠিক মতো বুঝে নামাজ পড়া এটা খুশুয়ের একটা অংশ এটা একটা এটা খুশু। অর্থাৎ আপনি যদি নামাজের যে ফরজ ওয়াজিব মুস্তাহাব সুন্নাত এগুলো ঠিক মতো যদি আপনি পড়েন তাহলে বাহ্যিক খুশু বিনয় নামাজের মধ্যে একাগ্রতা আন্তরিকতা আপনার মধ্যে আসে আপনার নজর কোথায় থাকার কথা আপনি সাইয়া রয়েছেন কোন দিকে নামাজে দাঁড়াইয়া দাঁড়ানো অবস্থায় সেজুদার দিকে রুকু অবস্থায় পায়ের আঙ্গুলের দিকে তারপরে সেজদা অবস্থায় নাকের দিকে বসা অবস্থায় কোলের দিকে এটা হলে আপনার নজর থাকার কথা আপনি ফ্যান গনেন সুইচ গনেন নাক খাই সদবদ করেন কথা বলেন করে কি না আমাদের এটা খুশু এটা কি না খুশু নামাজের মধ্যে ওয়াজিব মনে করেন রুকুত থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝে বসা মানে এক সেজদা দিয়া স্থির হয়ে বসা ওয়াজিব বহু লোক মুরুব্বি মাঝ বয়সী বহু লোক আছে নামাজি এবারে রুকুত থেকে মাথা

তাইলে নামাজের ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব এগুলো জানা এই অনুপাতে নামাজ পড়া এটা নামাজের বাহ্যিক খুশি নামাজের বাহ্যিক দুই নাম্বার নামাজের ভিতরে একটা ভিতরের খুশু আছে দিলের দিলের অন্তরের খুশু অন্তরে অন্তরের মধ্যে তিনটি জিনিস থাকা কয়টি জিনিস থাকা নামাজ পড়াকালীন অন্তরের মধ্যে তিনটি জিনিস থাকা এক নাম্বার আমি আল্লাহ তালার ভালোবাসায় নামাজ পড়তেছি দুই নাম্বার আমি জান্নাতের আশায় নামাজ পড়তিছি তিন নাম্বার আমি জাহান নামের ভয়ে নামাজ পড়তেছি এই নামাজ পড়লে আমার আল্লাহ আমারে মহব্বত করবে এই নামাজ পড়লে আমার আল্লাহ আমারে জান্নাত দিবে এই নামাজ পড়লে আমি জাহান নাম থেকে মুক্তি পাব এই কথা দিলের মধ্যে রাইখা রাইখা নামাজ কথা বুঝছেন এরপরে নামাজের মধ্যে বুতাম নামাজের মধ্যে কলা ঠিক করে নামাজের মধ্যে ঠিক করে মানে শরীরের যত ফিটফাট ফাট করা ঠিকঠাক করা এটা নামাজের কেন কেন এমন হবে অতএব আমি অল্প কথা এগুলোর অনেক ব্যাখ্যা আছে অল্প কথায় বলল নামাজের খুশু কি নামাজের ফরজ ওয়াজীব সুন্নত ঠিক মতো আদায় করে অন্তরে আল্লাহর মহব্বত জান্নাতের আশা জাহান্নামের ভয় রেখে নামাজ আদায় কর। এই তিনটা থাকা তাইলে এটা একত্র হইলে এটাকে বলে খুশু এটাকে কি বলে বলেন আল্লাহ তাআলা বলেছেন এমন নামাজ খুশুওয়ালা তার জন্য জান্নাতুল ফেরদাউস জান্নাত আল্লাযীনা ফি সালাতিহিম খাশিয়ুন এই খুশুওয়ালা যার নামাজ এক ব্যাখ্যা করছি না বেশি দুই নাম্বার দ্বিতীয় ওই যে কয়টা গুণের মনে আছে নি দুই নাম্বার সমস্ত লাগভ সমস্ত অনর্থক কথা অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখে তার ঠিকানা জান্নাত বেহুদা কথা বলাও যাবে না বেহুদা কাজ করাও যাবে তাহলে দুই নাম্বার হলো নিজেকে অনর্থক কথা এবং কাজ থেকে বিরত অনর্থক কথা এবং কাজ কি কি এক নাম্বার কুফর কুফুরি কোনো কথা বা কাজ অনর্থক কাজ দুই শিরিক অনর্থক কথা এবং কাজ তিন নাম্বার বিদাত অনর্থক কথা এবং কাজ চার নাম্বার কবিরা এবং সগিরা গুনা অনর্থক কথা এবং কাজ পাঁচ নাম্বার যে কথার দুনিয়ারও কোনো লাভ নাই আখেরাতেরও কোনো লাভ নাই এমনি কও নারী কথায় কথার টানে কথা কও আর কি এটাও অনর্থক কাজ তাহলে কুফুরি কথা বলাও যাবে না কুফুরি কাজ করাও যাবে না শিরিক বলাও যাবে না শিরিক করাও যাবে না বলাও যাবে না প্রচারও করা যাবে না করাও যাবে না কবিরা গুনা প্রচারও করা যাবে না করাও যাবে না সগিরা গুনা প্রচারও করা যাবে না বলাও যাবে না নিজেও করা যাবে না কথা বুঝছেন কি না এবং বেহুদা মানে দুনিয়াবি হালাল বৈধ কোনো লাভ নেই যেমন আমি মালের দাম কইতেছি উনি আমারে আরেকটা দাম কইছে আমি চিনি না হবে না এত সর্বোচ্চ এত দিতে পারবেন দুশো টাকা কইছে আচ্ছা যান বিশ টাকা কমাই দেন একশো টাকা ভাই উনি বলছেন না ভাই যান আমিও কইছি কথা কইয়া লাইছি একশো আচ্ছা দেন এগুলো বেহুদা কথা না এর দুনিয়া বি কি আছে ফায়দা আছে আমি তিনটা কথা কইয়া হইল মালটা কি করছি বেচছি কথা বলেন উনি কিনছেন এটা অনর্থক কিন্তু আপনি মনে করেন এই হুজুরে পাঞ্জাবিটা এবং শিলাইয়া আচ্ছা দুই মাস হয়ে কিনতে লাগছে এখন আপনি জিজ্ঞাসা করলেন হুজুর কি আবার কি কাটো আবার কইল টরে কি টরে কি জাপানি না থাইল্যান্ডের টরে হ্যাঁ জাপানি ও জাপানি জাপানি হলে কত করে লইছে দুশো তিরিশ দুশো তিরিশ টাকা দিয়েছে আমি হইলে আপনার দুশো দশ করে কয় গজ লাগবো আমার হেঁটে কো তুমি কইলে হেঁটে কো আমি কইলে বলি মানে আমি কত লাখ লাখ মানুষের লাইন দিয়ে কি কিনে দি জাপানি টরে কিনে দিতে মানে এই যে কথাই এতটি কথা কইলেন দেখ এই এটা পাঞ্জাবি সিলাইয়া দুই মাস হয় ফিন্দা লাইছে আমি কি তেনে বলে এটার দুনিয়াবি কোনো লাভ আছে নি আখিরাতের কোনো লাভ হইছে নি এ তাওকি তাওকি والذین هم الانبذ مردو رب বলেন مومেন বেহুদা কথা বলে না مومেন বেহুদা কাজ করে না واذا مروا باللغو مروا کراما আল্লাহ বলেন যারা ईमानदार যারা আমি আল্লাহর محبتের বান্দা তারা যখন কোনো বেহুদা কথা আর বেহুদা কাজ এমন পরিবেশ পায় বা দেখে আল্লাহ বলেন পাশ দিয়ে ভদ্রচিত চলে যায় বসে না বলে না আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে জান্নাতের ঘর তার জন্য বিনিময় হিসাবে দেব দেবানের সমস্ত গপ বেহুদা কোন মোমেন কোন ইমান আখেরাজ্জার সামনে পরকালে যে বাঁচতে চায় যে যেতে চায় সে চা দোকানে অনর্থক আমার বাপ আমার ভাই আমার বন্ধু ছোট বড় জওয়ান বুড়ো বুঝে থাকলে যে বুঝছেন ভাইয়া সবার কাছে অনুরোধ এই বেহুদা কাজ থেকে নিজে বাঁচেন অনর্থক কাজ থেকে নিজে বাঁচেন প্রয়োজনে সংসারের হিসাব করেন তাই ভালো অনর্থক চায়ের দোকানে আড্ডা দেওয়া ফালতু গুজবের মধ্যে সময় ব্যয় করা মা বোনদের তো এই অভ্যাস ওনারাও গল্প সময় নষ্ট করে হায় এক ঘন্টা গল্প করিলে কোনো ফায়দা নাই দশ ঘন্টা গল্প করিলে কোনো ফায়দা নাই একবার সুবহান আল্লাহ বললে উহুত পাহাড়ের চাইতে ভারী নেকি বলেন আল্লাহর নবী বলেন সাথে সাথে ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটি খেজুরের গাছ রোপনাত কি পরিমান ফায়দা সহকারী মুরব্বীরা আপনারা কেন চা দোকানে গপ মারে কেন কিচ্ছা বইয়া দেয় তেজবি পড়বে আল্লাহকে ডাকবেন সারাক্ষণ আল্লাহকে ডাকবে যাকে আল্লাহ বুড়ো বয়স দিছে তারে তো আল্লাহ রহম করছে আল্লাহ বলছে বান্দা তোরে তো ইচ্ছা করলে আরো আগেই নিতে পারতাম তোরে তো একটু সুযোগ দিছি বেশি কোনো কামও নাই পুতাইতে রোজগার করে তোর কি আর কাম তোমার তুমি বৈশা বৈশা হায়াতের শেষ কালটা সারা কোন তসবী পড়ে পড়ে নেকের পাহাড় জমা আর আই আইশাই আখেরাতে উঠেই জান্নাতে ঢোকে না আমরার গুরু মুরুবিদের কাম হইল এই বুয়া বুয়া বিড়ি খায় বন খায় চা খায় বিড়ি খায় খায়। টেলিভিশন চায় গপ মানে ওই মানুষের বদনাম সমালোচনা গি বদ হ্যাঁ এতে বালা না হেতে বালা না বেডা বালা না বেডি বালা না মেম্বার বালা না চেয়ারম্যান বালা না শুধু মানুষের বালা মানে না শুধু এই কাকা হ্যাডাই বালা কাকু এ বালা শেষ পৃথিবীর কোন কারণে এই চাচা যদি মারা যায় পৃথিবীতে আর এই ভালো মানুষের কারণে পৃথিবী আর থাকলো না এই জন্য সবাই মিলে উচিত ওটা যাতে কোনোভাবে নাম মূল্য যাতে টাঙ্গাইয়া রাখা আল্লাহ আমাদের লজ্জা দান করেন বলেন আমিন আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন বলেন আমিন তিন নম্বরে আল্লাহ তালা বলেন যারা যারা হিসেব করে যারা হিসেব করে জাকাত আদায় করে কি আদায় করে আবার বলেন জাকাত নামাজ যেমন ফরজ জাকাত তেমন ফরজ জাকাত বড় লোকের উপরে ফরজ হয় না জাকাত বড় লোকের উপরে না শরীয়তে একটা নির্দিষ্ট পরিমাণ আছে ওই পরিমাণ মাল ওই পরিমাণ সম্পদ এক বছর যার কাছে থাকে তার উপরে জাকাত ফরজ হয় সেটা সাধারণ লোক হইতে পারে ধনী লোক হইতে পারে এজন্য আপনাদের জিম্মাদারি আপনাদের ইমাম সাহেব আপনাদের ওলামায়ে কেরামের কাছ থেকে জেনে নেওয়া যে হুজুর কতটুকু কি হইলে জাকাত ফরজ হয় এটা আমারে বুঝাইয়া বলে জাকাতের বিষয়টা প্রত্যেকের কাছে অনুরোধ যত উপযুক্ত ভাবে আপনি ওলামায় কেরামের কাছ থেকে জেনে নিবেন আমরা সাধারণ মানুষ আমরাই তার বুঝবি না সাধারণ মানুষ আর বালা বোঝে মূর্খ মানুষ গ্রামের বুড়ামিয়া বস খান আর এস খতিয়ান গোষ্ঠীর হিসাব এবার বালা স্বীকৃতত্ব বালা বোঝে কথা বলেন না কেন কি আছে কিতা সবাই এর বুঝে না বুঝে না কিতা সব বুঝে কোনটা আফেল কোনটা মালটা আপনারা বোঝে না কোনটা বেডা কোনটা বেডি আপনারা বোঝে না কোনটা রাত কোনটা দিন আপনারা বুড়া মিয়া বোঝে না আপনি বোঝেন না কিতা কথা বলেন না কেন আপনি বোঝেন না কি আখিরাতের কথা বললে কোরআনের কথা বললে পরকালের কথা বললে আমলের কথা কইলে না আমরা সাধারণ মূর্খ সুরক্ষ মানুষ কোন রকম জিন্দিগি দুনিয়াটা পারে না করে তা আপনি কোন রকম যদি পার করন হয় আপনি মূর্খ আমি সব সময় বলি আপনি যখন কিছুই বোঝেন না তা আপনি গরুর গোস্ত মুরগার গোস্ত খান কেন আপনি তো সাধারণ মানুষ আমি প্রত্যেক বেলা আলুর ভর্তার ডাল খেন কথা বলেন না কেন মা দুনিয়ার ভোগ করার বেলা একশো একশো খানার বেলায় খাবোটা সবার আগে হ্যাঁ উনি সব বেলা বুঝেন

বেবিচার অস্থিরতা বেহায়াপনা পরের নারীর সাথে অবৈধ সম্পর্ক পরকিয়া এই সমস্ত দুশ্চরিত্র বেবিচার এটা যে করে না বরং শুধুই কেবল হালাল স্ত্রীর সাথেই থাকে এই ব্যক্তিকে আল্লাহ তালা বলেন আমি তাকে জান্নাতুল ফিরদাউস দেব ওলযিন হুমু ফুরুজুহুম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালিকাত

নিজের মেয়ের চরিত্রের ব্যাপারে সাবধান হওয়া নিজের স্ত্রীর চরিত্রের ব্যাপারে সাবধান হওয়া আমার কষ্টের টাকা আমার বিদেশের রক্ত পানি করা টাকা আমার ডাকা শহরের কামাই করা টাকা আমার কষ্টের উপার্জন রোদ্রে পুরা টাকা সেই টাকা দিয়ে আমার স্ত্রী ভিন পুরুষের সাথে সম্পর্ক করবে মিষ্টি মিষ্টি কথা বলবে অবৈধ সম্পর্ক করবে এরকম জানোয়ার ঘরে রাখার চাইতে তারাই দেওয়া ভালো অবশ্যই খেয়াল করো আমার পুঁজিটা কি আমার জীবনের পুঁজি কি খাট পালো আমার সুপা কথা বলেন না কেন আমার স্ত্রী পবিত্র হওয়া আমার ছেলে নেককার হওয়া আমার মেয়ে নেককার হওয়া এটাই আমার জীবনের মূল কথা বলেন না আপনার ছেলে বে নামাজি বে আপনার মেয়ে বে পর্দা আপনার ছেলে বে নামাজি আপনার ঘরে দশ কোটি টাকারও ফার্নিচার থাকলে আপনি ভুয়া আপনি কি ভুয়া মিঞা আপনি তাদের পরিষেরজ্জত আবার সোফা দিয়ানি মানুষের সম্মান টাইলস দিয়ানি মানুষের इज्जत কথা বলেন না কেন আপনি একটা টাইলসওয়ালা বিল্ডিং করছেন টাইলস কি তা টাইলস কি আসমান থেকে করছেন টাইলসের দায়ে টাইলসে তো দামি হয়ে গেল কে বলছিস টাইলসে দি মানুষে মতে কথা বলেন না কেন বাথরুমে টাইলসে মানুষে মুতে না তো তো টাইলস কি তা একবার টাইলসওয়ালা বিল্ডিং করে উড় ডেলি

ওয়াদা করিলে ওয়াদা খেলাফ করে না ওয়াদা রক্ষা করে আমানত ঠিক রাখে ওয়াদা রক্ষা করে কোন আমানত এক তাহলে এক নাম্বার খুশু এর সাথে নামাজ পড়ে দুই নাম্বার বেহুদা কাজ থেকে বেঁচে থাকে তিন নাম্বার হিসাব করে জাকাত দেয় চার নাম্বার লজ্জাস্থানের হেফাজত করে পাঁচ নাম্বার আমানত ঠিক রাখে ছয় নাম্বার ওয়াদা

কয়টা আমরা বেডি জোহরের নামাজ পরে সাড়ে তিনটা কি মিথ্যা কথা বললাম পুনে সাইটটা মোয়াজ্জিন সাহেব যায় আসরের আজান দিত এবারে যায় জোহরের নামাজ পড়তে তামাম সদ্য গুষ্টির কাম গুছাইয়া এরপরে গরু ছাগল আশমুরকা গোসল করাইয়া এবারে নিজে গোসল করিয়া এরপরে গিয়া সর্বশেষ নামাজ তখন দেখা গেছে আসরের ওয়াক্ত হয়ে গেছে এটা হইল না আল্লাহ তারা বলে যে ব্যক্তি নামাজ পড়ে যথাসময়ুলি হা নীকে জিজ্ঞেস করছে হে আল্লাহ আমল কোনটি বিভিন্ন আছে এটার একটা এটাও অসলাতুলি ওয়াক্তি হা নী বলছে ওক্ত হলেই সময় মতো তাড়াতাড়ি যে নামাজ পড়ে নে সে ব্যক্তি হলো আপনার কি সর্বোৎকৃষ্ট আমলের অধিকার তাহলে কয়টা হলো কন সাত খুশু এর সাথে নামাজ বলেন তারপর দুই নাম্বার বেহুদা কাজ ছেড়ে দেওয়া তিন নাম্বার জাকাত দেওয়া চার নাম্বার লজ্জাস্থান হেফাজত করা পাঁচ নাম্বার আমানত ঠিক রাখা ছয় নাম্বার ওয়াদা রক্ষা করা সাত নাম্বার যথা সময়ে নামাজ পড়া আল্লাহ তালা বলেন এই সাতটি গুণ যার তার ঠিকানা জান্নাতুল ফেরদাউস